নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ। রায়গঞ্জের যানজট সমস্যা সমাধানে আরও এক ধাপ অগ্রসর হল রায়গঞ্জ পৌরসভা তথা উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। রেল স্টেশন সংলগ্ন রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডকে শিলিগুড়ি মোড় সংলগ্ন তিন নম্বর ওয়ার্ডে স্থানান্তরিত করার লক্ষ্যে রায়গঞ্জ পৌরসভার সহযোগিতায় উদ্যোগ নিয়েছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তারই অঙ্গ হিসেবে ওই অঞ্চলের পূর্ত দপ্তরের প্রায় সাড়ে নয় বিঘা জমি রায়গঞ্জ পৌরসভাকে হস্তান্তরিত করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। শনিবার রায়গঞ্জ পৌরসভার সভা কক্ষে আনুষ্ঠানিকভাবে সেই হস্তান্তরপত্র তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ইতিমধ্যেই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ এই প্রকল্পের জন্য প্রায় দু কোটি উননব্বই লক্ষ টাকা বরাদ্দ করেছে বলে জানান বিধায়ক। তিনি নিজে তার বিধায়ক তহবিল থেকে দেবেন প্রায় চল্লিশ লক্ষ টাকা এবং সুডার পক্ষ থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য। চুরি যেন পিছুই ছাড়ছে না রায়গঞ্জ দ্বারিকা প্রসাদ জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের। এ নিয়ে মোট চারবার চুরির ঘটনা ঘটল এই স্কুলে। গরমের ছুটি শেষ হতে চলেছে, আগামী সোমবার থেকে খুলতে চলেছে স্কুল। তার আগে বিদ্যালয় পরিষ্কারের জন্য শনিবার স্কুলে উপস্থিত হন দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। কিন্তু স্কুলে উপস্থিত হয়েই তিনি দেখতে পান স্কুলের তালা ভাঙা, ভেতর থেকে মিড ডে মিলের সমস্ত বাসনপত্র উধাও, নেই বাচ্চাদের খাবার থালাগুলো, এমনকি জলের পাম্প মেশিনটিও খুলে নিয়ে গেছে চোরেরা। চরম বিপদের মুখে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন প্রধান শিক্ষিকা। ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস জানালেন, এলাকায় চোরের উপদ্রব বাড়ায় দুশ্চিন্তায় রয়েছেন তারাও। পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকা দরকার বলে তার মত। বধূ নির্যাতনের অভিযোগে অভিযুক্ত স্বামী ও দেওরকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনের নাম সেলিম করিয়াদার ও শফিকুল করিয়াদার, বাড়ি হেমতাবাদের ধোয়ারই এলাকায়। দু হাজার সতেরো সালে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা পড়ে, এরপর থেকে ফেরার ছিল অভিযুক্তরা। আদালতের নির্দেশে শুক্রবার তাদের বাড়ি থেকে গ্রেপ্তার করে শনিবার দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। ঘটনার তদন্তের স্বার্থে এই প্রসঙ্গে আর কোনো তথ্য জানায়নি হেমতাবাদ থানার পুলিশ।
বাড়ির পাশের জমিতে কৃষিকাজ করার সময় বাজ পড়ে গুরুতর অসুস্থ হেমতাবাদের সোনাবাঁধ এলাকার এক মহিলা। শনিবার দুপুরে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। জানা গিয়েছে, মহিলার নাম সাকেনা খাতুন, বয়স আটত্রিশ। সেদিন স্থানীয় বাসিন্দারা তাকে হেমতাবাদ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক তাকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
প্রাক্তন বিধায়কের মস্তিষ্ক কাজ করছে না, কাটমানি প্রসঙ্গে এমনই ভাষাতে মোহিত সেনগুপ্তকে আক্রমণ করলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী। কয়েকদিন আগে আইএনটিইউসির পৌরসভা অভিযানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন বিধায়ক তথা পৌরপতি মোহিত সেনগুপ্ত সরাসরি অভিযোগ করেন, বন্দর বাজারে দোকান ঘর বিলিতে প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণীর বিরুদ্ধে কাটমানি নেওয়ার। এবার সেই অভিযোগকে সরাসরি ভিত্তিহীন বলে সরব হলেন প্রদীপ কল্যাণী এবং বন্দর বাজার কমিটির সভাপতি অশোক সাহা। প্রায় এক বছর হতে চলল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের, যার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতিতে বন্ধ হয়েছে সীমান্ত বাণিজ্য। আর এর মধ্যে আগামীকাল জামাই ষষ্ঠী। রসনা তৃপ্তির এই পার্বণ মাছে ভাতে বাঙালির কাছে চিরকালই পছন্দের। আর এই রসনা তৃপ্তির অনন্য উপকরণ হলো ইলিশ। জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে ইলিশ পড়বে না, এ বড় বেমানান। আর তা যদি হয় পদ্মার। কিন্তু এবছর সীমান্ত বাণিজ্য বন্ধের জেরে আসছে না বাংলাদেশ থেকে কোনো ইলিশ। তবে তার জন্য আক্ষেপ থাকলেও দুঃখ নেই, কারণ বাজারে ইলিশের যোগান প্রচুর। যা আছে তার বেশিরভাগটাই ওড়িশা বা মায়ানমারের হিমায়িত ইলিশ। আর প্রচুর যোগানের সাথে সাথে দামও কম বেশি সব রকমই রয়েছে। কিন্তু কোথাও যেন আক্ষেপটা থেকেই যাচ্ছে বাঙালি শ্বশুরের মনে। আড়তদার থেকে ইলিশের ক্রেতা সকলের গলাতেই ধরা পড়ল একই সুর। আলিপুরদুয়ার এনবিএসটিসি ডিপো থেকে আজ থেকে আলিপুরদুয়ার দীঘা কলকাতা ভলভো বাস যাত্রা শুরু করলো। সপ্তাহে দুদিন করে এই ভলভো চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের জন্য ছয়টি ভলভো বাস দিয়েছেন। আলিপুরদুয়ারে আজ থেকে শুরু হলো দীঘাগামী এই ভলভো বাসের যাত্রা। এদিন উপস্থিত ছিলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, বিধায়ক সুমন কাঞ্জিলাল, পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর সহ অন্যান্যরা। শিলিগুড়ির রেলের জমিতে দীর্ঘদিন ধরে বসবাসকারী মানুষদের জন্য স্থায়ী পাট্টা দেওয়ার বিষয়ে এক টাকায় পাট্টা দেওয়ার চিন্তা ভাবনা করছেন শহরের মেয়র গৌতম দেব। বহুদিন ধরে রেলের জমিতে বসবাস করছেন অনেকে, কিন্তু নেই কোনো স্থায়ী কাগজপত্র।
ফলে সরকারি সুযোগ সুবিধা যেমন ট্রেড লাইসেন্স, বিদ্যুৎ সংযোগ বা ব্যাংক ঋণের সুবিধা থেকেও বঞ্চিত তারা। শনিবার একশো ষোলোতম টক টু মেয়র অনুষ্ঠানে এই প্রসঙ্গটি ফের একবার উঠে আসে। মেয়রের কাছে ফোন করে এক ব্যক্তি নিজের দীর্ঘদিনের সমস্যার কথা তুলে ধরেন এবং রেলের জমিতে বসবাসকারী মানুষদের জন্য স্থায়ী পাট্টার দাবি জানান। মেয়র গৌতম দেব এই ফোন কল শুনে ক্ষোভ উগড়ে দেন রেল দপ্তরের ভূমিকাকে ঘিরে। তিনি বলেন, রেল শুধু জমি কিনে নিতে বলছে, কিন্তু গরিব মানুষের পক্ষে বর্তমান জমির দাম দিয়ে তা কেনা সম্ভব নয়। এই সমস্যা সমাধানে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিশেষ উদ্যোগ। মেয়র জানান, এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য আমি কলকাতায় গিয়ে রেলের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলবো। যদি সেখানেও কোনো সমাধান না হয় তাহলে প্রয়োজনে রাস্তায় নামতেও পিছপা হব না।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।